নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি Ranna Bati - The FlavorTrail হোলি স্পেশাল একটি রেসিপি নিয়ে। আমরা যারা বাড়ি থেকে বাইরে থাকি অথচ হোলির দিনে মন চাইছে কিছু ভালো খাবার, তবে ঘরের খাবার, কিন্তু হাতে বেশি সময়ও নেই, এই রেসিপিটি তাদের জন্য। খুব কম সময়ে বানানো চিকেনের ঝোল। তার জন্য আমি প্রথমেই নিয়ে নিলাম 250 গ্রাম মতো চিকেন, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, 5 থেকে 6 কোয়া রসুন, কয়েকটি কাঁচা লঙ্কা, আদা, একটি টমেটো আর আলু। একটি পেঁয়াজকে আমি কুচি কুচি করে কেটে নেব আর একটি পেঁয়াজ, আদা এবং রসুনগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এবারে চিকেনটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ফেটিয়ে রাখা টক দই। তারপরে একে একে দিয়ে দিলাম হলুদ, জিরে গুঁড়ো, অল্প গরম মশলার গুঁড়ো আর গ্রেট করে রাখা পেঁয়াজ, রসুন এবং আদা। এবারে এগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে মাংসটিকে প্রায় আধ ঘন্টার জন্য ম্যারিনেটে রেখে দেব। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দেব কিছুটা জিরে এবং কাঁচা লঙ্কা গুঁড়ো। জিরে ও কাঁচা লঙ্কা একটু ভাজা হলে তাতে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজগুলো এবং আবারও এগুলোকে ভেজে নেব। পেঁয়াজটি একটু ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো এবং আলুগুলোকেও বেশ কিছুটা ভেজে নেব। এবারে আলুতে দিয়ে দেব লবণ, হলুদ এবং কেটে রাখা টমেটোর টুকরোগুলো। তবে লবণটি কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আর হলুদও কিন্তু অলরেডি মাংসে দেওয়া আছে, তাই একটু বুঝে শুনে দেবেন, না হলে পরিমাণটা বেশি হয়ে যেতে পারে।
এবারে টমেটো সহ সব কিছুকে আবারও খুব ভালো করে ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংসটি। এবারে মাংসটিকে ওই ভেজে রাখা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে দেব। দেখুন, আস্তে আস্তে কিন্তু চিকেন থেকে অনেকটা জল ছাড়ছে। আর লো ফ্লেমে আস্তে আস্তে রান্না করলে এই মাংস থেকে ছাড়া জলেই কিন্তু মাংস এবং আলু দুটোই খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা করে জল মেশানোর দরকারই পড়বে না। আমার যদিও হলুদের পরিমাণটি একটু কম লাগছিল, তাই আমি আবারও একটু হলুদ এখানে মিশিয়ে দিলাম। আবারও সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে দিয়ে মোটামুটি 20 থেকে 25 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে মাংসগুলোকে সেদ্ধ হতে দেব। মোটামুটি 25 মিনিট পরে ঢাকনা খুলে দেখলাম মাংসের জলেই কিন্তু মাংস এবং আলু দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যদি আপনারা রুটি, পরোটা বা পোলাও, ফ্রাইড রাইসের সাথে কষা মাংস খেতে চান, তবে কিন্তু এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে কষা মাংস সার্ভ করতেই পারেন। আর আমি যেহেতু ভাতের সাথে খাবো, তাই আমার একটু গ্রেভির দরকার, তাই আমি পরিমাণ মতো একটু গরম জল এখানে মিশিয়ে দিলাম। এবারে জলের সাথে সব কিছুকে আবারও একটু ভালো করে মিশিয়ে দিয়ে মোটামুটি 10 মিনিটের জন্য এগুলোকে ফুটতে দেব। 10 মিনিট পরে ঢাকা তুলে ঝোলটি একটু গরম হলেই তৈরি হয়ে যাবে বাঙালির আলু দিয়ে চিকেনের ঝোল। এবারে গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন বাঙালির আলু দিয়ে চিকেনের ঝোল। এমন সহজ পদ্ধতিতে চিকেনের ঝোল হোলিতে বাড়িতে অবশ্যই ট্রাই করুন। আর কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইবও করবেন। আসছি আবার খুব তাড়াতাড়ি নতুন একটি রেসিপি নিয়ে।